উপদেষ্টা আমাদের সাথে যে বৈঠক করেছেন, সেই বৈঠকের প্রতিশ্রুতির বাস্তবায়ন চাই। অবিলম্বে বিশ পার্সেন্ট বাড়ি ভাড়ার প্রজ্ঞাপন চাই। আর যদি সরকার তালবাহানা করে তাহলে জাতীয়করণ ছাড়া আমরা রাজপথ ছেড়ে উঠব না। কাজেই সারা দেশের শিক্ষক সমাজ জেগে উঠেছে। গতকালকে আমাদের শিক্ষকদের উপরে প্রেস ক্লাবের সামনে পুলিশ গ্রেনেড সাউন্ড নিক্ষেপ করেছে, গরম পানি নিক্ষেপ করেছে, বিভিন্নভাবে আমাদের শিক্ষকদেরকে গ্রেফতার করেছিল। কিন্তু আমরা বলতে চাই, রক্তের বিনিময়ে এই রক্তের ফয়সালা ইনশাল্লাহ প্রজ্ঞাপনের মাধ্যমে হবে। এখনো আমাদের শিক্ষকরা রক্ত মাখা শার্ট নিয়ে রক্ত মাখা অবস্থা, আহত অবস্থায় এই প্রেস এই শহীদ মিনারের সামনে অবস্থান নিয়েছে। আমরা বলতে চাই, ইতিহাস সাক্ষী, রক্ত কখনো বৃথা যায় না, রক্ত কখনো বৃথা যেতে পারে না। আমাদের আন্দোলনের সাথে যখন শিক্ষার্থীরা নেমেছে, আপনারা দেখেন।
হলাম যে প্রত্যেক স্কুল থেকে আপনাদের এই সমাবেশে যোগ দেওয়ার জন্য তারা এখন পথিমধ্যে আছে, তারা কিছুক্ষণের মধ্যে।